আন্দার সক কি সোনার দিন কি বালের দিন কয়।
ও, আপনি কই থেকে আসছেন?
আয় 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 সৌদি আরব, সৌদি আরব।
আপনার ভাই, আপনার নাম কি?
আর আমি তো মালতী, মালতী।
মারুতি।
হ্যাঁ, I I Hindu.
Maruti, আপনি হিন্দু? ও হিন্দু,
হ্যাঁ, আয় কিছু মুসলমান, আয় কিছু মুসলমান।
মুসলমান হইবেন? আমার কাছে হইবেন?
হ্যাঁ, আয় আয় হারুনে সাহায্য করুম, এত বহুত ক্ষতি করছি, কিছু রাইনি হাতের একের সব শেষ করিস।
সব শেষ করে দিয়েছেন। আচ্ছা, ফাটাইছে কে? হারুনের কাছে ফাটাইছে কে আপনারে?
পালাতে হাতে বুয়ে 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 জালেম জালেম বো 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 আর ওই আর লগে দিয়ে আছে না, এতে বিশাল খারাপ, এতে দবা করে দি আর তিনটে শতান দবা করে গেলা।
বউ ফাটাইছে? হ্যাঁ হ্যাঁ,
হাতে হাতের নাম হচ্ছে মনুষা, মনুষা।
মনসা ইন্ডিয়ান, আর ও সাপ মনসা, মনসা ও নাগরাজ, বুঝছি, ঠিক আছে, মনসা।
হ্যাঁ, হাতে তো ইন্ডিয়ান, হাতে সাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তাহলে আপনি হইলেন মারুতি।
হ্যাঁ।
ও আপনি আপনি সৌদি আরব বাড়ি?
আর বাড়ি তো সৌদি আরব, সৌদি আরব। হালুমকে ভালো আছি।
ভালো আছেন? হারুনকে ভালোবাসেন?
হ্যাঁ, হাতে সব ধ্বংস করে দিচ্ছি, হাতের কাছে এত আধা বুয়া করি আর মহিলা।
ও ও, আপনি পুরুষ না মহিলা? মহিলা।
হ্যাঁ
তাহলে এর বিয়ে করবেন নাকি?
হ্যাঁ, সিদ্দিক ভাই বলছিলাম, হ্যাঁ বলছিলাম গেলে ওই লোকটার ইমান বহুত মজবুত, হারুনের শক্তিশালী ইমান।
হ্যাঁ বলছেন না মঞ্জুর এ হারুন সাহেবের।
হ্যাঁ, আড়াইশো দিন আমরা দুই টাকা আড়াইশো দিন তিনটে শয়তান তাদের নরম করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে মুরব্বীর নিয়ে ভিডিওটা শুরু করেছি, এই মুরব্বীর বাড়ি হলো চাঁদপুর, কুমিল্লা। কুমিল্লা। এই চাচার আপন স্ত্রী ওনার উপরে চালান করছে, হয়তো পারিবারিক দ্বন্দ্ব আছে, চালানি করার কারণে এখন জিনটা যদিও হিন্দু মারুতি, জিনের বাড়ি নাকি ইন্ডিয়ান, এই সৌদি আরব, আরো ইন্ডিয়ান অনেক জিন আছে ওনার সাথে। কেউ কথা বলবেন না, গ্লাস খোলেন, ভিতরে ঢুকতে চাইলে গ্লাস খোলেন, গ্লাস খুলে ঢোকেন। তো সুতরাং উনি যেহেতু কুমিল্লাতে আসছে, আমি মুরব্বী মানুষ পাইছি, আপনারা বিস্তারিত শুনবেন ওনার সাথে কি হয়েছে না হয়েছে। ওকে, হ্যাঁ, তাহলে এখন মারুতি বোন কেমন আছেন আপনি?
বা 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 আমি ভালো আছি, কিন্তু হারুন
হ্যাঁ, হারুন ভালো নাই?
হারুন এটা ছাট করে দিয়েছি একটা কিছু
আর হারুনের স্ত্রী এটা কোথায়? শয়তানটা কই?
ওই শতান হারুন দু শতান তো।
ও দুইশো দুই স্ত্রী।
হ্যাঁ,
ও এটা যেটা করছে এটা কি প্রথম না দ্বিতীয়?
ইয়ে প্রথম গা
ও প্রথমটা। হারুনের সম্পর্ক নাই, সম্পর্ক নাই না?
না না, প্রথম কথা বাত না, দ্বিতীয় কথা বাতি আছে, দ্বিতীয় কথা কালকা প্রথম বেশি।
ও আরো কাল সাহেব এটা।
ইয়ে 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 তো বেশি অঙ্গ দিয়ে আছে গরমে দিয়ে ইয়ে হাতে তুল চাই ও বইলে রুত ও মারলে রুত। হ্যাঁ, জিনের মারো হামলা করি, জিনের মানে তামলা করি, জিন তো হামলা দিব রুম, জিন তর্কনা দিব রুম। হ্যাঁ, হাতের আরো দুয়ে দুয়ে হিত হয়ে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে বউ দুটাই খারাপ পড়ছে।
হ্যাঁ, কয় তোর জেল ছাড়ামু, তোরে জেল ছাড়ামু, তোরা হাসি করামু।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আচ্ছা, আর মারুতি এখন আপনিও চান যে মুসলমান হয়ে যেতে?
ইনশাল্লাহ। I I Siddique ভাই দাদা, এতে সিদ্দিকের কাছে আই নাই যে আসলে রে আমি বাবা বেশি সিদ্দিক হয়ে গেছে, সিদ্দিক হয়ে গেছে।
হ্যাঁ, ও ও তার মানে আপনি আমার কাছে আসার জন্য আগ্রহ করছেন।
হ্যাঁ, হারুন আছে না, হারুন আর সিদ্দিক ভাই মিল আছে, হ্যাঁ ইমান মজবুত।
হ্যাঁ মিল আছে। ও তাই নাকি?
এই জন্য আমি মুসলমান হয়ে মু ওই সাপ আছে না মনুষা, আর ওই শয়তান কুত্তা বিলাই আর হারুন মাথা একসাথে আছে, এগুলো যাব করে দিবি।
ও হ্যাঁ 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 ডাইরেক্ট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আপনি আমার ভালোবাসেন।
তবে তবে হ্যাঁ তবে সিদ্দিক ভাই অনুরোধ, আমি মুসলমান আমি হিন্দু, তবে আমি তো মুসলমান হব, হারুনের কাছে কিছু চাইস না, এলে এত রাখতে এত জীবনও শেষ, জীবনও শেষ করিয়ে লেছি।
হ্যাঁ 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 না আমি একবারে ফ্রি করে দিন, ফ্রি ফ্রি একেবারে ফ্রি করে দিন। হ্যাঁ ইনশাল্লাহ আপনার হ্যাঁ হ্যাঁ
আবার না আর কথা তো হাতের মাইয়ার লগে তো হাতের মাইয়ার লগে হাতের বোর লগে বেগুনের শেষ করছি কিছু না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সব করে দিব। আপনি যেহেতু স্বেচ্ছা একটা হিন্দু হইয়া আপনি ওনাকে আমার কাছে নিয়ে আসছেন ভালো হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য, ইনশাল্লাহ আমি আপনারে সম্পূর্ণভাবে করে দিব ইনশাল্লাহ, টেনশন নাই। আপনি ভালো হইয়া আমি আপনারে আবার ওনার কাছে রেখে দিব, রাইখে দিয়া যত খারাপ আছে আর ওনার স্ত্রী যা সবগুলো সোজা বানাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ওনারে ওনারে বাইরে কাউ কি কিছু করতেছেন? কাউ কোনো মন্তব্য করেন না কিন্তু।
মুসলমানেরা সতর্ক হয়ে কইলাম, সতর্ক হয়ে কইলাম, কোনো গবেষণা এখানে করবি না।
বসুন ওখানে বসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? না, আমার আমার একটু মানে শরীরটা ভালো না,
সিদ্দিক ভাই এই তো এই তো এই তো কিছু দেয়া যায় না, না
না আচ্ছা
কোনো সমস্যা নেই আমার।
না সমস্যা তো নাই।
আমার শরীর রাত্রে ঘুমাইতে পারি না, অস্থির হয়ে ঘুম ভেঙে যায়, মানে মনে হয় যে কেউ তাকায় থাকে এরকম লাগে।
ওই যে শয়তান আছে না, শয়তানে করে এগুলো।
লগে তাই লগে নাই,
না
আমার এমনি কেউ কেউ কিছু করছে আমারে?
ও দূরের থেকে দূরের থেকে।
না না হুম না, ও শয়তানে শয়তানে রাখছে শয়তানে।
কেউ কিছু করে নাই? ও শয়তানে ভয় টয় দেখায় মানে।
হ্যাঁ
আচ্ছা যাক। আচ্ছা শোনেন মালতী বোন, তার আগে আমরা মুসলমান হয়ে যাই, তারপরে বাকি সমস্যা চালে না।
হ্যাঁ ইনশাল্লাহ
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাল্লাহ।
আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, এই চাচার নাম হলো হারুন সাহেব, ওনার বাড়ি হলো কুমিল্লা। ওনার দুই স্ত্রী, প্রথম স্ত্রী ওনার উপরে জিন চালান করে দেওয়ার কারণে আজকে ওনার শারীরিক, মানসিক, অর্থনৈতিক সকল কিছু শেষ হয়ে গেছে, ধ্বংস।
ধ্বংস কিছু নাই।
হ্যাঁ, তো সুতরাং এখন ওনার লগে যেটা আছে এটা মারুতি, যদিও হিন্দু হয়, এর বাড়ি নাকি সৌদি আরব, এই মারুতি জিনের। তো উনি বলতেছে যাও আমি যদিও খারাপ হয়ে এরকম একটা মানুষের ধ্বংস করা ঠিক না। তাই উনি বলছে যে তুই ওই সিদ্দিক সাহেব হুজুরের কাছে যা, তোরা।
হ্যাঁ বারবার বলতে সিদ্দিক ভাইয়ের কাছে লোক বহুত লোকের কাছে নিতেছি, এক কথা বলছি যে না সিদ্দিক ভাইয়ের কাছে তো দেবি তুই এনে ইনশাল্লাহ কাল মহলে মুসলমান হবো, আর কোথাও মুসলমান হবো না, এখানে মুসলমান ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নাইবেন না, এখানে মুসলমান হইবেন। তাহলে আগে মুসলমান হয়ে যায় বিসমিল্লাহ করে নাকি ইনশাআল্লাহ। বলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে থেকে আপনার নাম ফাতেমা। আজকের নাম কি?
ফাতিমা।
খুশি না বেজার?
মাশাআল্লাহ
হ্যাঁ খুশি।
কার?
ও রাসূলের মেয়ের নাম।
রাসূলের মেয়ের নাম,
মাশাআল্লাহ।
হ্যাঁ ফাতিমা।
যার নাম ভারতে, এই সৌদি আরব থা দিয়ে সব জানেন না?
হ্যাঁ।
খুশি হয়েছেন?
আর সৌদি এত বেলা চলছে কিছু ওই বাস কিছু নেই, সব সব শেষ।
আচ্ছা আচ্ছা যাও।
এক বেলা ভাত খাইতে হয় না, এক বেলা ভাত জামাই আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা কি জামাই?
হ্যাঁ,
হ্যাঁ, এক বেলা ভাত খাইতে হয় না।
ও এইটা জামাই।
মেয়ে জামাই।
হ্যাঁ, এই মাইনি হইতে মাইনি হইতে হইল লগে বেগুনের লগে একটা ধ্বংস করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার বাইর জায়গা আছে না, বাইর জায়গা মাইছেন লই যাবো।
আচ্ছা যাও, আমি সব দেখে দিতেছি। এখন আপনার নাম ফাতেমা রাখছি।
হুম ফাতেমা।
আমার নবীর মায়ের নাম কি? ফাতেমা। খুশি না বেজার?
হ্যাঁ না খুশি।
খুশি।
আলীর কাছে বিয়ে হয়েছে।
ও
মাশাআল্লাহ
হ্যালো ভিউয়ার্স, আমার জিনটা এখন আমি মুসলমান বানাইছি। ওনার আগের নাম হলো মারুতি, আর উনি সৌদি আরব সৌদি আরব বাড়ি। এখন মুসলমান বানাইছি, তার নাম হলো এখন ফাতেমা আজকে থেকে, নাই তো?
হ্যাঁ, তবে হেগুন যাবো করিয়ে দিবি ঠিক আছে।
আচ্ছা জবাই করুন এখন। এখন হুম এখন আপনারে যেহেতু আপনি মুসলমান হয়েছেন, আপনাকে আমি আবার পরে ডাকতেছি। এখন বাকি যে কটা আছে সেই কটার একজন করে ডাক দেন। খারাপ কে কে?
তারা হয়েছে মনুষ্য হারুনের মতন গিয়া।
মনসা ডাক দেন। আচ্ছা মনসা ডাক দেন, জলদি করেন মনসা, জলদি করেন।
হ্যাঁ হ্যাঁ
জিব্বা বাইর করে কা সাপের মতো। এই রুগীর কষ্ট দিবা না, রুগীর কষ্ট দিবা না, রুগীর কষ্ট দিবা না। ওই যে সাপের মধ্যে কি আছে দেখছেন? ওই যে মনসা না, সাপের মধ্যে কি আছে? ওই জিব্বা বাইরে। হ্যাঁ আচ্ছা মনসা, এই কুত্তা, তুই মনসার সাথে কুত্তা আমার কেন?
কুত্তা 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 কুত্তা
কুত্তা এর এর সাথে কেন আসছ?
একসাথে আছি। সেগুলো সেগুলো মানে না, সেগুলো খালি উঠকেছে। আর হাতে নামাজ উঠতে যায়, হাতে নামাজ উঠতে যায়, হাতে কি নামাজ আছে? হাতে আমরা বহুত বছর যে চাইছি তারা নামাজ উঠতো না।
হুম
হ্যাঁ, হাতে দুই নামাজ সময় হলে আজান দিলে দৌড় দৌড় নামাজ হতো। আমরা বহুত চেষ্টা করছি এবং হাতের বহুত বকবি গালাগালি বহুত কিছু করাইছি সৌদির মাঝে রুগীর মাঝে, তারপরে হাতে দুয়ে দুয়ে যায় সহ্য করে গেলে
ও হুম মানে নামাজ পড়তে দিবেন না আপনারা?
না না।
নামাজ পড়বেন না? তো তো মুসলমান।
মুসলমান হলে হাতে কিনলে মুসলমান, হাতে কি মুসলমান হাতে হাতে মোহাম্মদ হারুন হয়েছে, এত মুসলমান, মুসলমান কিনলে এটা হ্যাঁ, এত হিন্দু চলে যাব।
এ কি হিন্দু হইব? হিন্দু হয়েছিল এত মাথা টুপি আছে, পাঞ্জাবি আছে, এত মুসলমান, নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, তাই আপনি হিন্দু হয়ে যান, আপনি হিন্দুতে মুসলমান হয়ে যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা হাতে হাতে হ্যাঁ, হিন্দু তো মুসলমান না, আর কালী বংশ।
হ্যাঁ, কালী বংশ।
হুম,
তো এই আপনি এরকম হিন্দু হইতে আপনি মুসলমান হয়ে যান?
আর মুসলমান কেন কিনা আর পিছিয়ে আছে ইবলিস,
আপনার পিতা হলে ইবলিস,
ইবলিস
এর পিতা বলে ইবলিস,
ইবলিস আছে বেশি,
বয়স কত?
আপনার পিতা ইবলিস।
ইবলিস পিছিয়ে ইবলিস আছে, ইবলিস ওরা ইবলিসের বংশ।
ও ইবলিস আছে, ও ইবলিসের
ও
হ্যাঁ হ্যাঁ,
বংশ আপনি।
বয়স কত?
হ্যাঁ, আপনি ইবলিসের বংশ। আপনার বয়স কত?
আর বয়স অনেক বেশি।
হ্যাঁ,
অনেক বেশি।
হ্যাঁ,
আচ্ছা,
অনেক বেশি।
সুন্দর কথা বলছে যে আমি ইবলিসের বংশধর।
তো বলতে আমাদের সম্ভব
না, সুন্দর কথা বলছেন আপনি। আচ্ছা শোনেন, আমি আপনার আগে তো মারুতি মুসলমান হয়েছে, আপনি মুসলমান হয়ে যান, ভালো।
মালতী হাগ্য মালতী হচ্ছে কাফের ধর্মের কাফের, এটি কোনো শয়তান না।
হে শয়তান না, হে কাফের
না, আমরা হারুনের সাথে, হারুনের মা ফেরতুন বাইরে পর্যন্ত হারুনের সাথে আমরা।
আপনারা।
হ্যাঁ, আজ কেন না, একে ছোটবেলা থেকে হারুনের আমরা নিতাম, কারো কাছে তলে দিয়ে যেতাম, ওই
ও আচ্ছা আচ্ছা, আজ কেন? তার মানে ছোটবেলা থেকে। ও কাঁঠাল গাছ তলে নিয়ে যেত ছোটবেলায়।
ছোটবেলা নিতাম, বেজার মাইন আমরা নিতাম,
হ্যাঁ হ্যাঁ মা, কেউ কথা বলবেন না, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
আমরা নিয়ে যেতাম হাতের।
ভাই এটা এইদিকে ঘুরে একটু রাউন্ড করেন।
আমরা শয়তানের বংশ, আমরা শয়তানের বংশ।
হ্যাঁ, শয়তানের বংশ ওই দিকে পেস্তা নেন।
ওই আবার আমার হারুন আছে না, হারুন হারুন সৌদি আরবে আর দড়িয়ে লিছে, কোলে করে কোলে লই লিছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, কোলে লই করে নিয়ে হাতে এই যে হাতের সাফাই আছে না, সাফাইয়ের উপরে আরো কোথাইছে, কিন্তু খারাপ কাজ করে না, কুত্তু নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা, কুত্তু নিছিল,
হ্যাঁ
কুত্তু নিছিল মানে মহিলা মহিলা।
হুম, হারুনে জিজ্ঞাসা কর, দেখছে না না দেখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, সব জিজ্ঞাসা করুন। তাহলে আপনি ছিলেন কুত্তুনি। আচ্ছা যাও, এখন যেহেতু আপনারা কুকুরের সাজ্জান, আপনি কুকুর সাইজা, হ্যাঁ, তাহলে হারুন সাহেবের কষ্ট দেন। এখন আপনারা ছোটবেলা থেকে তারা ধরছেন, এখন যাও আপনারা চলে যান। আমি এই শোনেন, মারুতি আপনি বলছেন কাফের, মারুতি সে কাফের হয়ে মুসলমান হয়েছে, সে সৌদি আরব। এখন সে আমাকে বলছে যে আপনাদেরকে আমি জবাই করতাম অথবা আপনাদেরকে বন্দি করে ফেলতাম। মানে আপনি কি চান আপনাকে বন্দি করবো না আপনি স্বেচ্ছা চলে যাবেন?
না, যাবো করিয়ে যাবো করিয়ে না।
হ্যাঁ, জমা করে নিতাম।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সত্যি? আচ্ছা ঠিক আছে তো, খুশি তো? আপনার লগে কয়জন আছে?
আমি এখন আমার হচ্ছে কুত্তা, আমার লেগে আছে বিলেন, আর আছে হারুন, হারুন অবিকল হারুন, আর আছে হারুন একটা আছে
হ্যাঁ, বিলাই, হারুন, হ্যাঁ অবিকল হারুন একটা আছে। তার মানে কুত্তা, বিড়াল আর অবিকল হারুনের ছবিতে একটা আছে।
হারুন, আর ওই সাপ, সাপ মনুষ্য আমরা কথা মনে।
সাপ, মনসা, মনসা আপনার কথা শোনে, তাহলে একটু মনসা ডাক দেন আগে।
হ্যাঁ
যেহেতু আপনার কথা শুনে আগে এটা ধরি, কি বছর আগে পরে ধরি।
শেষ। হ্যাঁ, আমাদের শেষ করা দরকার।
হ্যাঁ,
এই ওই দেখ সাপের মতন দেখছি কি আরে, দেখ দেখ,
হ্যাঁ হ্যাঁ,
এই রে আল্লাহ, জুম করে ইয়া করেন। এই আস্তে খান কথা কইছেন করে লেছে। কে আসছেন?
আমার নাম মনুষা।
মনসা।
হ্যাঁ,
এর সাথে কেন আসছেন?
হাতের সাথে আমরা কি ওই হাতের ছাতা, আমার ছাতা সালা সালা হাতের ছাতা শোয়া করছি আমরা।
ও মনসা, তার মানে বুঝছেন কুত্তা দেরি হেডি ছোটবেলা থেকে ধরছে।
হ্যাঁ, এ চাচা
আর যারা মনসা এরা পাঠাইছে কারা? চাচায়।
চাচা
ছাতা ভালাইছি, ও হাতের বাড়ি দূর আছে না, বাড়ি আছে আটটি ঘন্টা, এইটা নিবার নেই,
হ্যাঁ হ্যাঁ, এটা লিভার নাই। আর বউ পাঠাইছে কারা জানি? ওই মারুতিরে। আচ্ছা খেয়াল রাখেন আপনারা।
মারুতি
আচ্ছা যাও, এখন আপনার কি দাবি দাওয়া আসেনি কোনো?
আর কোনো দাবি যাবে না, আর দাবি নাই।
তাহলে আপনি কি মুসলমান হবেন না চলে যাবেন কোন?
কালির বংশ।
কালীর বংশ তো কালীর বংশ হলে তাই বলে কি হয়েছে, মুসলমান হওয়া যায় তো?
হ্যাঁ, নাই মুসলমান দিতেন না, না মুসলমান দিতেন না, কিনলে হ্যাঁ মুসলমান দিতেন না, এই কারণে মুসলমান দিতেন না।
মুসলমান হবেন না তাহলে যাবেন কোন? কিনলে
আয় পুরুষ আর পুরুষ, তাই পুরুষের লোকে পুরুষ মুসলমানকে রাজি না।
হ্যাঁ তাহলে হ্যাঁ, পুরুষ হলে পুরুষ মুসলমান হলে কি ভালো, মহিলা হলে মহিলা পুরুষ হলে তো এক জায়গায় থাকা যায় না।
হ্যাঁ না না, তুই আর যাবো করি মানে তুই গেছে যাবো করি যাবো করি না।
থাকা যায় না।
ও মারুতি কইছে জবাই করতে, তো জবাই করে দিব।
হ্যাঁ যাবো করি যাবো করে।
আচ্ছা ঠিক আছে,
হারুন সুস্থ হয়ে গেলে আমরা সব মারা গেলে কোনো দুঃখ নেই, কিনলে আমরা হারুনের ক্ষতি করছি অতি রোগ জগতে, যেটা মানুষের দুনিয়ার মধ্যে কেউ পারে না, তার থেকে বেশি করে দিচ্ছি আমরা।
কোনো দুঃখ নাই। তাও আপনার কোন বেশি করে লেছেন আপনার।
বেশি মানে ক্ষতি বেচা আজ তিন দিন এক বিদেশে তো চল্লিশ বছর আসিল আসিল, বাইকে এক বছর পাঁচ মাস কাটাইতে পারে না, বললাম
হ্যাঁ হ্যাঁ
বাইক বিদেশি বাইক।
আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই এই
তারপর হের মাইয়ের ঘর, হের মাইয়ের হের মাইয়ের লগ আছে
এ বা এর তোমার মেয়ে আছে?
হ্যাঁ, এর বউ, এর বউ,
না, হের বউ বউ
ও এর বউ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এর বউর লগে আছে, হ্যাঁ হারুনের মেয়ের লগে আছে, বউর লগে আছে, এবং মাইয়ের বড় লগে আছে, হোলার লগে আছে।
মানে হারুনের মেয়ের লগে। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
এই জিনিসটা সমাধান করে দিবি, এটা না থাকে।
মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। শোনেন, আপনারা তো সবাই দেখছেন ভালো জিন, ঠিক না? ঠিক আছে, আপনারা ভয় পান নাই?
হ্যাঁ
মারবো না, ভয় পান আমারে?
না
হ্যাঁ আমি মারবো না তো, এই লাঠিতে ভয় পান না কিছু?
না হার হারুনের কইছে হ্যাঁ
আমি তো হারুন জানি আমার সম্পর্কে, আমি জিনের মারি না, ঠিক না?
না না, এ কথা আমরা সবাই তোর কাছে সত্য কথা বলে দিয়েছি।
ওই সত্য, এই কথা আপনার সত্য কথা বলেন, আমিও তো আপনার আদর করতে, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা শোনেন, এখন আপনার নাম যেহেতু মনসা, আর মনসা তো অনেক সাপ হয়ে অনেক মেয়েদের বাচ্চা হইতে দেন।
বিশাল সাপ ওই সিদ্দিক ভাই, আপনার জিন যেগুলো আছে না এগুলারে বলান, এগুলারে বলাইলে দেখেন কইব কি এর কথা কইব, সাপের কথা দেখেন বিশাল সাপ, জিজ্ঞাসা করে কইব বিশাল।
হ্যাঁ বলতাম কইব। আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা শুনছি মনসা নাকি এরকম বিভিন্ন মানুষের রূপ ধরে, সাপের রূপ ধরে অনেক মেয়েদের বিবাহ শাদী বন্ধ করে দেয়, মেয়েদের বাচ্চা নষ্ট করে দেয়। আসলে এই জিনিসটা কি সত্য?
এটা সত্য, কিন্তু হারুনের কিছু নষ্ট করিনি, আর না হারুনের অর্থ সম্পদ শেষ করে দিছি, হারুনের সৌদি একদম খালি এতে আনছি।
করেন নাই? আচ্ছা আচ্ছা, হারুনের নাকি যৌবন শক্তি সব নষ্ট করেছে, এগুলা কারা? আপনারা নাকি?
হ্যাঁ আমরা আমরা হ্যাঁ হারুনের বইর আছে না, বইরের যে গিরে আছে না, এই গিরের উপর তো না উপরের দিকে উঠছি,
আপনারা? হ্যাঁ হ্যাঁ, এই জন্য তার এখন যৌবন শক্তি সব নষ্ট।
একেবারে সব শেষ।
শেষ। এটা কি চালান করে এই জন্য দিছে আপনাদেরকে নষ্ট করার জন্য?
মাথার উপরে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা যে শুনলাম বা যেগুলো আমরা কিতাবে পড়লাম যে যারা মনসা জাতীয় বা সাপ জাতীয় যে সকল জিনেরা হয়, এরা বিভিন্ন মেয়েদের পাঁচ ছয় মাসের বা দুই তিন মাসের বাচ্চা গর্ভ নষ্ট করে ফেলে, এটা কি আসলে সত্যি?
বাচ্চা খাইলি।
আমরা কি খুশি দেখছেন?
কিছুক্ষণ হারুন, কিছুক্ষণ আগে তো হারুনের
হ্যাঁ
হুম,
ওই ছাগলের বাচ্চা,
আছে,
আমার সাথে এসেছিল তখন, এরকম করছে।
ছাগলের বাচ্চা আছে না, ছাগলের বাচ্চা আমি হারুনের দেয়াইছি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখা
বলছি,
আছে, হ্যাঁ।
আমার আমার সাথে বসেছিল যখন, তখন আমার সাথে বলছে যে ওইটা দেখতেছে।
ও আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স শোনেন, হ্যালো ভিউয়ার্স, যে সকল মা ও বোনেরা আমার ভিডিওগুলো দেখেন, আসলে আমি জিনদের মাধ্যমে যে জিনিসগুলা জানি এবং মানুষকে জানার চেষ্টা করি, এটা কিন্তু জানার বিষয়। আমার কাছে অনেক আপনারা রুগী আসেন যে হুজুর আমার গর্ভে বাচ্চা দুই তিন মাস আসছে, তারপরে বাচ্চা নষ্ট হয়ে যায়। আবার অনেক বোনেরা আসেন যে হুজুর আমার সব কিছু ঠিক আছে কিন্তু বাচ্চা হচ্ছে না, কিছু মাসিক আমরা গর্ভকালীন অবস্থা আমরা সাপ দেখি আমরা দৌড়াই, অনেক সময় সাপে আমার কামড় মারে অথবা বিভিন্ন জিনিস খাওয়ায়। এটা আমরা জানি কিতাবের ভিতরে, যেহেতু আমি এই জাতীয় কাজ করি, এটা আমি পড়ছি যে এগুলো মনসা গ্রুপই করে। তবে আজকে যেহেতু আমি মনসা অনেক অনেক দিন পরে, পরেই এক দেড় বছর পরে একটা মনসা সাপ
হারুনের স্বপ্ন মাঝে দেয়াইছি বিশাল সাপ আসতেছে পানির দিক।
পানি দিয়ে, আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, ডোবা হয়ে গেছে, কিন্তু হারুনের সাপ মারতে ইচ্ছে না, হারুনের সাপ নামাজে খামাতে না,
তো হ্যালো ভিউয়ার্স, এই দেখেন, এই যে আমি অনেকদিন পরে পরে এক দেড় বছর পরে, আরো এক দেড় বছর আগে একটা পাইছি মনসা সাপ, আবার আজকে পাইলাম। তাহলে এই যাকে মারবেন না, কোনো কারো আবার কারোর প্রতি দৃষ্টি দিবেন না, ঠিক আছে? শোনেন, এখন তাহলে এই যে মেয়েদেরকে স্বপ্নে দেখায় বিভিন্ন জিনিস দৌড়ায়, এটা কি আপনারাই করেন? হ্যাঁ, ডর লাগে মানে আপনার করেন, ডর লাগে বাচ্চা নষ্ট করে দেন,
ডর লাগে। ভয় বাচ্চা তো খাইয়ে এলেন।
খেয়ে দিলেন।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন? এই হলো মনসাদের অস্তিত্ব। যে সকল মেয়েদের গর্ভ বাচ্চা থাকে না তারাই নষ্ট করে। আমরা আরো আরো একটা জিনিস চাই, অনেক সময় মেয়েদের সমস্ত কিছু ভালো, ছেলেরও ভালো, কিন্তু ছেলেরা বিভিন্ন সময় বলে যে হুজুর রাত্রে আমাকে সাপে পেঁচে ধরে। এগুলা কারা?
এগুলো সাপ জিন আছে না, খারাপ জিন, বড় জিন এগুলা।
হ্যাঁ, এগুলা তার মানে এগুলা জিনদের থেকেই হয়।
হ্যাঁ
আমার
হ্যাঁ,
তাহলে এগুলার মেন কারণ হলো আপনারা নাকি?
এগুলো জিন, বড়
আচ্ছা জিন আপনারাই হন। তাহলে এটা থেকে আমরা বুঝতে পারলাম এই সকল জিনিসের কারণে বাচ্চাদের, মেয়েদের এই সমস্যা সমস্যা। আচ্ছা আর একটা শুনি, মেয়েদের আমি অনেক সময় দেখা গেছে ডাক্তারি কোনো সমস্যা নাই, মাসিকের যে সমস্যাটা এটা অটোমেটিক দেখতেছে জানে কিসে জানে এসে খায়, কিন্তু তার হইতেই থাকে। মাসিক যেখানে চার পাঁচ দিন হয় সেখানে পনেরো বিশ দিন হয়, এটা কেন?
ইবলিসের বংশ,
এই বিশ্বের বংশ।
ইবলিসটা ছোটকালে যে সময় বাচ্চা আইয়ে না, আজ ঘরের বাচ্চারা এত ফুটকি মারছে সিমের দিয়ে,
হ্যাঁ, সুন্দর কথা, এটা হাদিসের কথা, কিন্তু এক বাচ্চা করে কান দেয়, এটা সত্য কথা,
আচ্ছা কান কান্দা, হ্যাঁ করে।
হ্যাঁ ঠিক আছে, সিমের দিয়ে। এই জন্য আল্লাহ পাকে বলছে যে কতবার ডাইন কানে আজান, বাম কানে একামত।
সিমত দেয়। হ্যাঁ, সুন্দর।
মাশাআল্লাহ, হিন্দু বলতে
হ্যালো ভিউয়ার্স, একটা গুরুত্বপূর্ণ হাদিসের কথা কিন্তু বলছে, বাচ্চারা যখন অনেক কান্নাকাটি করে তখন কিন্তু ওদেরকে শয়তান কি করতে চাইতেছে, অনেক ধোঁকা দিতে চায়, সিমটি মারতে চায়, পারে না।
চিমটি দেবে ব্যথা
এই যে দেখেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল এই জন্যই বলছে, ছোট বাচ্চাদের তোমরা ডান কানে আজান, বাম কানে একামত।
কানে বা কানে
এক মধ্যে
এটা তাহলে আপনারা জানছেন কোথা থেকে?
এক মধ্যে আরে হারুনে হারুনে কমা দি চড়ে
আচ্ছা, হারুনে হাদিস পড়ছে, এই জিন জাতির এটা জানছে কি? হারুনে না পড়ছে, আমরা জানি কি? এটা কি আপনাদের শয়তান থেকে জানছেন?
না,
তাহলে
হারুনেতে হারুনেতে জানছে
আমরা হারুন লাগে জানছি, হারুন লাগে থাকে বহুত কিছু।
ও হারুনের কাছে থেকে জানছেন? ওরে বাবা, তুই তো ভালোই কি জানছেন। যাও তাহলে হারুনের লোক যদি থাইকে এত কিছু জানেন, তাহলে মুসলমান হয়ে যান, দিয়ে মৃত্যুবরণ হয়ে লাভটা কি?
না ভাই, ভাই আসল কথা হইলো মুসলমান হইতে ইচ্ছা না, মালতী মুসলমান, আমরা মুসলমান হইতে ইচ্ছা না, এগুলো হইতে ইচ্ছা না।
কেন বলেন?
হ্যাঁ, আমরা বেশিরভাগই মানে যে ইবলিসের কাছে।
ইবলিসের কাজ করেন।
তওবা করি
আমি শোনেন, আপনি মৃত্যুবরণ থেকে যদি মুসলমান হন তাহলে আল্লাহ তো আল্লাহ পরকালে জান্নাত দিবে। মুসলমান হয়ে যান, আর মুসলমান হন, অসুবিধা কি?
সব মোনা মাফ করে দিব,
সবাই ভালো, আপনারা আল্লাহ মাফ করে দিব। আপনি মৃত্যুবরণ না করে আই শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছে যে একজন কাফের মৃত্যুবরণ হয়ে যাইতেছে তার লাশ, তাও নবী দেখে কাঁদছেন। তা আপনার আমি যদি মুসলমান হওয়ার পরে মরেন, আপনার কোনো আপত্তি নেই, মুসলমান হন।
তো মুসলমান হইলে কিন্তু একটা শর্ত আছে, মুসলমান হইতে পারে ক্ষতি করতে না।
কোন? হ্যাঁ,
হারুনের জীবন জীবন ফিরে দিবে মালিকের আল্লাহ।
আল্লাহ
তবে একটা ক্ষতি হয়েছে হারুনের, বিশাল বড় ক্ষতি।
কি ক্ষতি?
হারুনের যে চল্লিশ বছর কাজ করছে তার টাকাগুলো আমরা সৌদি আরবে কফিলের কাছে রাখিয়ে দিয়ে চলে এসেছি চলে।
হ্যাঁ, চলে আইছেন, হ্যাঁ,
কিন্তু হারুনে সেখানে এখন নইলে বাংলাদেশের বিশ হাজার রিয়ালের মতো পাওনা পাওনা আছে।
পাও না, হ্যাঁ
কিন্তু এই টাকাগুলো যদি আপনি আনি দেন,
হ্যাঁ, অনেকটা কি আমার কাজ বলেন?
না যদি আপনি আনি দেন তাহলে আপনি যা নিবেন আছে নিবেন
হ্যাঁ, আমি এক টাকাও নিব না হারুনের কাছ থেকে।
না, আর বাকি টাকাগুলো হারুনে দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, আমি শুনুন, আমি আপনাদের বলি, আমি এক টাকাও হারুনের কাছ থেকে নিব না। উনি যেহেতু অর্থনৈতিক ভাবে মানসিক শারীরিক অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়েছে,
এখন কত হইলে বা হারুনের কাছে যে একটা চা খাইব
হ্যাঁ, ওইটাও দরকার নাই, কেউ টাকার দরকার নাই, আমি তো ফি সাবিলিল্লাহ করে দিতে আসি।
না, একটা চা না, হারুনে যে একটা চা খাইব, ও চা খাইবার পয়সা হারুনের কাছে নাই।
হ্যাঁ, নাই, দেয় না।
আর হের বুড়া কোনো না, হের
তার মানে চল্লিশ বছরে হারুনের সৌদি আরব ছিল, চল্লিশ বছর।
হ্যাঁ চল্লিশ বছরের উপরে
ওরে বাবা রে বাবা।
পুরা ইনকামটাই শেষ করে
তাহলে আমি আপনার এখন বলি, আপনি তাহলে মুসলমান হন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব এবং হারুনের থেকে কপিলের নাম নিব, কপিলের নাম নিয়ে আমি
না, যদি কথা দেন ইনশাল্লাহ আমি
জোরের চেষ্টা করো।
ইনশাল্লাহ, শোনেন, আমি আপনার আমার কাজ চেষ্টা করব। এখন কপিলের নাম লাগবো, কপিলের মা বাবার নাম লাগবো, এগুলা সংগ্রহ কইরা তারপর আমি কাজ করবো ইনশাল্লাহ।
কপিলের নাম আমরা বলে দেবো।
আপনি আমার বলে দিন, আপনি জানেন কি নাম?
জানি, মায়ের নাম হচ্ছে নূরা।
নুরা।
হ্যাঁ,
এই খেয়ালটা কিন্তু পরে উনি জানলে কিন্তু কইতে পারবো না, ওর লগে আছে তো এখন নাম কইতে পারে।
হ্যাঁ, নুরা
মায়ের নাম মায়ের নাম হচ্ছে নূরা আর কপিলের নাম হচ্ছে আহমদ।
মায়ের নাম নুরা, নুরা আহমদ।
আহমদ
বললাম
কপিলের নাম হলো আহমদ, মায়ের নাম হলো নুরা।
আহমদ মায়ের নুরা।
আহমদ রুবিয়ান, আহমদ রুবিয়ান, হ্যাঁ
ঠিক, এটা জাগো, আহমদ আহমদ রুবিয়ান ওনার নাম, আর আর ওনার মার নাম হলো নুরা।
বাবার নাম, বাবার নাম নুরা।
নুর নুর
এই দুইটা হলে চলো, বাবার নাম মার নাম হলে বেশি কার্যকরিতা হয়, ঠিক।
নুর অনেক টাকা হাতে দিয়ে দিয়েছে।
আচ্ছা যাও, বিশ হাজার রিয়াল আপনি পালিয়ে চলে আসছেন। ইনশাল্লাহ আমি আল্লাহর কোরআন দিয়ে চেষ্টা করবো আর জিন দেবতাদের সহযোগিতা আপনি চেষ্টা করবো যেন আপনার এটা সে স্বেচ্ছা দিয়ে দেয় ইনশাল্লাহ, ঠিক আছে। আর আপনি যেহেতু বলছেন হুজুর আমি মুসলমান হব, একটা শর্ত যে তার টাকাটা উদ্ধার করেন। আমার যতদূর স্বার্থ আছে আমি ততটুকু চেষ্টা করবো তার টাকাটা পাওয়ানোর জন্য।
মাশাআল্লাহ।
আমারে কিছুই দেওয়া লাগবে না হারুন সাহেব, এই যে হারুন সাহেব, আমারে কিছু দেওয়া লাগবে না, ফিসাবিল্লাহ আমি করে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? খুশি তো আপনারা?
হ্যাঁ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
তাহলে মুসলমান হবেন তো ইনশাল্লাহ?
আল্লাহ মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এখন শয়তানগুলো যাব করিয়া,
কোন হ্যাঁ আচ্ছা, মুসলমান হবেন আবার এমন করেন কা কি হয়েছে?
শয়তানগুলো জব করবো মনে বলতেছে।
ও জবা করবো, মারান
শয়তানগুলো যাব করিয়া
করেন, তাড়াতাড়ি করে নেন, এরা এরা এখন মারি নেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ করো তাহলে ব্যথা নেই।
না, শয়তানগুলো আপনি যাব করে দেন দেখেন।
হ্যাঁ জলদি। আচ্ছা আমি করুন তাহলে, আমি আমরা মুসলমান মানে থাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কামায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ঠিক আছে? আপনার নাম আজকে থেকে কুলসুম, কি নাম? মানে আপনার পুরুষ হলো না?
হ্যাঁ পুরুষ পুরুষ
পুরুষ না মহিলা? আপনি পুরুষ।
পুরুষ
আল্লাহ, আপনার নাম আজকে থেকে আবু বকর, কি নাম?
আবু বকর
আবু বকর।
ঠিক আছে
হুজুরের নামে না।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। আজকের নাম থেকে আজকে থেকে আবু বকর, কি নাম?
ইনশাআল্লাহ আবু বকর।
খুশি না বাজার?
না ইনশাআল্লাহ বলছি, ইনশাআল্লাহ
খুশি তো?
মাশাআল্লাহ।
আজকে থেকে আপনি যদিও মনসা হন, কিন্তু আজকে থেকে মুসলমান জাতির উপকার করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ
আর এই হারুনের যতটুকু ভালো কাজ করার দরকার হারুনের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
উপর আল্লাহ, বাকিটা আল্লাহ, আমরা চেষ্টা করব আল্লাহ যেন তা আপনার জীবনের জুমা মাফ করে দেন।
আগের গুনাহ মাফ করে দিছে,
আজকে থেকে আপনি মনসা টনসা সব বাদ দিয়া আল্লাহর ইবাদত করবেন, ঠিক আছে?
সব বাদ ইবাদত করবে ইনশাআল্লাহ।
আপনি বলছেন আপনারা জবাই করতাম, আমি যে আপনার মুসলমান বানাইলাম, আপনারা আল্লাহ সারা জীবনে গুনাহ মাফ করে
ইনশাআল্লাহ
মাফ করে দিছে।
দিচ্ছে।
ইনশাআল্লাহ।
ভালো না খারাপ করছি?
ছোট
না ভালো হয়েছে।
আচ্ছা আমি এখন আপনি বলেন, এখন বাকি যে শয়তান কুত্তা আর বিড়াইল আছে, ওরা দুইটা শয়তান তো
বাচ্চার মতো শিশু বানাইছে।
কুত্তা বিলা হারুন মতো গেছে
হারুনের মতো নাকি হ্যাঁ কি বেজাল করে?
হ্যাঁ তিনটা।
বেতাল সাংঘাতিক।
আচ্ছা হারুনের মতো হেগেরা ডাক দেন আগে।